হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটি আর্নিং সাইট শেয়ার করতে চলে আসলাম, সেটা হচ্ছে ব্লকচেইন ডিসেন্ট্রালাইজ একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামের নামটা হচ্ছে রাইড বিএনবি, যেটাতে আপনার অ্যাকাউন্ট করতে খরচ হবে $2.3 বিএনবি। তো এটা হচ্ছে বাইন্যান্সের একটি লিস্টেড কয়েন OPBNB, এটার মাধ্যমে আপনারা এখানে কাজ করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, A to Z কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো আপনারা ভিডিওটা A to Z continue করবেন। তো সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে এখানে কাজ করার জন্য, প্রথমত আপনাকে ট্রাস্ট ওয়ালেট ইনস্টল করতে হবে। ট্রাস্ট ওয়ালেট যাদের আছে তাদের কোনো প্রকার ইনস্টল করার দরকার নেই, সরাসরি আপনার ওয়ালেটের ভিতরে চলে যাবেন এবং কীভাবে কাজ করবেন A to Z processing দেখে নেন। তো যাদের নাই, সম্পূর্ণ নতুন যারা আছেন তারা এই ট্রাস্ট ওয়ালেটটা আপনারা ইনস্টল করে নেবেন। এটার মাধ্যমে আপনাদেরকে কাজ করতে হবে এবং এটার মাধ্যমে আপনাদেরকে পেমেন্টটা তারা করবে। তো আপনারা যদি আপনাদের প্লে স্টোর থেকে ইনস্টল না থাকে তাহলে আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোরে যাওয়ার পরে ওখানে প্লে স্টোরে সার্চ বারে আপনারা লিখবেন ট্রাস্ট ওয়ালেট, তাহলে সিম্পলি আপনাদের ট্রাস্ট ওয়ালেটটা চলে আসবে। আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে কীভাবে ক্রিয়েট করবেন ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা ট্রাস্ট ওয়ালেট খোলা, অ্যাকাউন্ট খোলার ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি আমরা চলে যাব ভিডিওর ভিতরে যে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা আমরা দেখাবো, ঠিক আছে? তো দেখানোর আগে প্রথমত আপনারা অবশ্যই আমাদের যে কমিউনিটিটা রয়েছে এখানে আপনারা এই যে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং গ্রুপে জয়েনিং হয়ে যাবেন। এখানে মিটিংয়ে বিস্তারিত আলোচনা করা হয়, আপনারা এখান থেকে চাইলে আরও বিস্তারিত আলোচনা জেনে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে অনলি $2.30 মতো আপনার ব্যয় হবে। আপনারা $2.30 দিয়ে এখানে কাজ করতে পারবেন। তো চলেন কীভাবে কাজ করতে হবে বিস্তারিত আলোচনা করি। তো সবার প্রথমে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার অবশ্যই কারো না কারো রেফার লিঙ্ক প্রয়োজন হবে। রেফার লিঙ্কের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। সো রেফার লিঙ্কটা আমার ইউটিউব থেকে দেখলে ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, ওখান থেকে ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে। তো দেখতে পারতেছেন এখান থেকে কিন্তু আমি OPBNB আমি দেখেন এখানে $11.72 কিন্তু আমি অলরেডি ইনকাম করে ফেলছি। আপনারা কীভাবে করবেন A to Z processing কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো বেশি কথা বলবো না, বেশি কথা বললে ভিডিওটা লং হয়ে যাবে, আপনাদের বুঝতে সমস্যা হবে। তো আমরা প্রথমত আপনারা রেফার লিঙ্কটা সংগ্রহ করে নেবেন ডিসক্রিপশন বক্স থেকে। রেফার লিঙ্ক সংগ্রহ করার পরে আপনারা সার্চ বারে এখানে রেফার লিঙ্কটা পেস্ট করে দিবেন, ঠিক আছে? এখানে রেফার লিঙ্কটা পেস্ট করে দিবেন, দেওয়ার পরে আপনারা কিবোর্ড থেকে সার্চ বাটনে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের এরকম রাইড বিএনপির একটা ওয়েবসাইট চলে আসবে আপনাদের সামনে। তো আমার রেজিস্ট্রেশন করা আছে। আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার জন্য প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা এই যে প্রথমত এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার প্রথম যখন আসবেন তখন আপনাদেরকে ব্রাউজারটা আপনার অ্যাড করতে হবে। তো ব্রাউজারটা অ্যাড করে নেবেন, নেওয়ার পরে আপনি এখান থেকে প্রথমে উপর দিকে যাবেন, যাওয়ার পরে 3 বারে ক্লিক দিবেন। 3 বারে ক্লিক দেওয়ার পরে এখান থেকে এই নেটওয়ার্কটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে সিম্পলি নিচের দিকে আপনারা দেখতে পারবেন, নিচের দিকে দেখতে পারবেন একটা রিলোড বাটন, এই রিলোড বাটনে ক্লিক করলে আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পরে আপনাদের রেজিস্ট্রেশন বাটন আসবে। রেজিস্ট্রেশন বাটন আসলে সিম্পলি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এখানে আপনারা কীভাবে ইনকাম করতে পারবেন, এখানে আপনারা এই যে আপনাদের অ্যাকাউন্ট হয়ে গেলে আপনাদের রেফার লিঙ্কটা দেখতে পারবেন, রেফার আইডির মাধ্যমে আপনারা জয়েনিং করতে পারবেন। এবং এখানে দেখতেছেন পার ডে রয়্যালিটি সিস্টেম রয়েছে, এখানে দেখতেছেন টাইম কাউন্ট হচ্ছে। এই রয়্যালিটি সিস্টেমটা হচ্ছে আপনারা প্রতিদিন আপনাদের যাদের টিমে ভালো কাজ হবে তারা এখান থেকে দৈনিক একটা রয়্যালিটি ইনকাম করতে পারবেন এবং একটা মাসিক স্যালারিও তারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল ইনকাম কত এবং এটি যেটা আপনাদেরকে দেখাই দিব। দেখেন এখানে আমার টিমে কমিউনিটিতে এখন বর্তমান যেহেতু এটা সম্পূর্ণ একটা নতুন সাইট, 2 দিন লঞ্চ হয়েছে, এটা 9টা কমিউনিটি আছে এবং 2টা ডিরেক্ট রেফার করা আছে আমার। তো যারা যারা কাজ করতেছেন অবশ্যই দ্রুত অ্যাকাউন্ট খুলে নেন, নিয়ে আপনারা কাজ করেন। এখানে বাংলা টাকায় কাজ করতে আপনার 260 টাকা সমপরিমাণ খরচ হবে। আপনারা এখান থেকে রেফার করে কিন্তু হিউজ একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো সবথেকে মজার বিষয় হচ্ছে আপনার প্রথম রেফারে এখান থেকে আপনারা 100% ইনকাম পাবেন। মানে আপনার $2 দিয়ে কাউকে যদি জয়েনিং করান তাহলে আপনি $2টা সম্পূর্ণ আপনি নিজে পেয়ে যাবেন এবং তৃতীয়তম রেফার থেকে আপনাদের আপলাইন ডাউনলাইন ইনকাম যেটা আছে অন্য অন্য প্ল্যাটফর্মে সেই ইনকামটা কিন্তু আপনাদের এখানে জেনারেট হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনার চাইলে এখান থেকে আপনাদের এই যে ডাউনলাইনে যে এটা রয়েছে এটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন এখানে কতজন আছে। আর এখানে মজার বিষয় হচ্ছে এখানে 12টা লেভেল পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। লেভেল ইনকাম 12টা আছে, আপনাকে দেখে নেন। দেখেন এখানে কিন্তু 12টা লেভেল পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। তারপরে এখানে রয়েছে আপনার দেখতে পারতেছেন লেভেল ইনকাম, এখানে দেখেন এই যে level refer income, level income, royalty income, recycle income, আরও অনেক ইনকাম রয়েছে। তো আপনারা যারা কাজ করতে চান অনলি $2 ব্যয় করে কিন্তু এখান থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারেন এবং মাসিক স্যালারিও কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। তো আপনারা যারা যারা এখনও জয়েনিং করেননি আপনারা প্রত্যেকে আমাদের ইনবক্সে আপনাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে আছে, ওখান থেকে আপনারা অ্যাকাউন্টটা করে নিতে পারেন, অথবা আমাদের চ্যানেলের লিঙ্ক অথবা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি মিটিংয়ে আমাদের সাথে যুক্ত হয়ে আরও বিস্তারিত আলোচনা জেনে আপনারা চাইলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। তো ধন্যবাদ সকলকে। আপাতত এই শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম, পরবর্তীতে আরও লং ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।